এরকম আস্ত পেঁয়াজ মাত্র 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে নাকি ছিলে দেখাবেন ভাই।
ভাই শুধু পেঁয়াজ না তো ভাই, এই যে দেখেন রসুন রাখছি, দেখছেন গাড়ি গাড়ি রসুন রাখছি ভাই।
আচ্ছা, রসুন ছিলবে
সবচেয়ে মা বোনদের সবচেয়ে বিরক্ত কাজ হলো রসুন।
একদম,
এই রসুন ছিলতে যায় ভাই মাথা নষ্ট হয়ে যায় ভাই, এত রসুন ছিলবো কেমনে ভাই।
এটাই
আর আজকে যে আজব মেশিন আনছি আমরা ভাই, রসুন পেঁয়াজ আলু আজকে সব সিলাসিলির কাজ হবে খালি ভাই, সব সিলাসিলির, কাটাকাটির কাজ বন্ধ, আজকে সিলার কাজ হবে শুধু ভাই।
মানে সব ছিলাছিলির কাজ হবে। আচ্ছা,
এই যে দেখেন ভাই, কথা না বাড়ায় আগে আমি এই যে কইরা দেখাইতেছি ভাই।
এটাও কি সম্ভব ভাই ছিলে ফেলবে?
এই যে ভাই সম্ভব মানে এটা 100% সম্ভব।
আচ্ছা,
আপনি দেখেন এখন মনে করতে পারেন ভাই এটা কি আমরা আসলে সিলা দিচ্ছি কিনা, দেখেন ঠিক আছে, সিলা দেয় না কিন্তু ভাই, ঠিক আছে, একদম চিকলা সহ দেখেন।
না একদম কিন্তু ছুলকা সহই আছে।
জাস্ট আমরা এই যে সুইচ দিব এখন, এই দেখেন ভাই, এই যেদিকে ক্যারাসমুদি দেখেন, দেখছেন সিলকাগুলা কিন্তু একদম মেশিনের নিচে কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু মেশিন নিচে পড়ে যাচ্ছে সিকলাগুলা।
হ্যাঁ, ওরে একদম তুফানের মতো কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, মানে হাত দিয়ে ছিলকা চুলার দিন শেষ।
দিন শেষ, হাত দিয়ে কোনো ছিলতে হবে না ভাই।
আচ্ছা,
আপনারা জানেন কিনা জানি না ভাই, মা বোনেরা রসুন ছিলতে যায় আর নখগুলা ভাই ভেঙে লাই ভাই, বুঝছেন, নখগুলা ভেঙে যায়, তারপরে রসুন ছিলা কিন্তু শেষ হয় না ভাই।
একদম একদম একদম, হ্যাঁ শেষ হয় না,
আর আজকে এমন জিনিস আনছি ভাই, রসুন মিনিটের মধ্যে ছিলতে পারবেন ভাই।
মানে মিনিটের মধ্যে রসুন ছিলে যাবে।
ভাই রসুন ছিলা কমপ্লিট, এখন আমরা ভিতর দিয়ে এটা বের করব। এদিকে টিপ দিলে কিন্তু এটা অটোমেটিকলি বের হবে, দেখেন এই দেখেন রসুন গুলো বেড়ে গেছে, দেখছেন
ও রে, মানে ছুলকাটা ছিলে এত সুন্দরভাবে কিন্তু রসুনগুলো বেরোবে।
ভাই। রসুন আপনার দিছিলাম কি, এই যে ভাই দেখেন, আর এই যে দেখেন দিছিলাম কি আর হয়েছে কি ভাই, দেখছেন
আচ্ছা, মাত্র 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে কিন্তু রসুন ছিলা কমপ্লিট।
রসুন ছিলা কমপ্লিট। আর এটা রসুন না ভাই, এই যে দেখেন এখন আমরা এই যে পেঁয়াজ রাখছি না ভাই, এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি দেখেন, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম ভাই, দেখেন না আপনি পেঁয়াজটা কত সুন্দর মতো ছিল, এই যে দেখেন, এই দেখেন পেঁয়াজটা যে ছিল ভাই, দেখেন আপনি, আজব আজব জিনিস ভাই, এটা আজব জিনিস।
আচ্ছা, মানে পেঁয়াজও ঝুলবে। আচ্ছা, ও রে, একদম দেওয়ার সাথে সাথে বলতে হবে চমৎকার
এই যে পেঁয়াজ কিন্তু ছিলা কমপ্লিট ভাই, একদম কমপ্লিট।
কমপ্লিট।
এই যে দেখেন ভাই, 5 সেকেন্ড লাগবে না ভাই।
5 সেকেন্ডও তো হইলো না ভাই।
এই যে দেখেন পেঁয়াজটা আমি আপনাকে এইভাবে বের করে দেখাই, রিভার্স দিয়ে বের করে দেখাই, ঠিক আছে?
ওরে, আচ্ছা, রিভার্স দিলে অটোমেটিক বের হয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিকলি এটা বের হয়ে যাবে, আমি রিভার্স দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা
এই দেখেন এখন এটা এই যে পেঁয়াজ বেড়ে গেছে ভাই,
আচ্ছা, মানে পেঁয়াজ ছিল অটোমেটিক রিভার্স দিলে কারণ বেরো হয়ে গেছে।
বের হয়ে গেছে ভাই। দেখেন পেঁয়াজ গুলা ছিলছে কি, দেখছেন কি পেঁয়াজ আসছিল ভাই, এই যে কি পেঁয়াজ আসছিল 5 সেকেন্ডে ভাই।
কতটা চমৎকার, মাত্র 5 সেকেন্ডে কিন্তু একদম পেঁয়াজ ছিল কমপ্লিট।
শুধু পেঁয়াজ না, আমরা ভাই বাসা বাড়িতে ছোট ছোট কিন্তু আলু খাইতে পারি না ভাই, কারণ কি লেগে জানেন, চিলকা ছিলতে ছিলতে বিরক্ত লেগে জায়গা, আলু ভর্তা বা শুটকি দিয়া।
একদম একদম একদম,
এই যে ভাই এখন এই যে আলু আনছি দেখেন, ভাই এই যে আলুগুলো এখন ছিলবো, আপনি দেখেন।
মানে এটাও ছিলে ফেলবে। এটাও কি ভাই সম্ভব নাকি?
এই যে সম্ভব মানে ভাই এটা সম্ভব, অসম্ভবের কাজ এটা সম্ভব করবো ভাই। দেখেন এই দেখেন, এটা অসম্ভবের কাজ সম্ভব করে দিব ভাই এটা।
আচ্ছা দেখি, মানে দেওয়ার সাথে সাথে তুফানের গতিতে কাজ করে, দেখতে পাচ্ছেন।
কারণ এটা আজব এক মেশিন ভাই, এই প্রথম বাংলাদেশে কিন্তু আসছে, যেটা আদা রসুন চিলার মেশিন বলেন ভাই।
আচ্ছা আচ্ছা,
খালি মা বোনেরা খালি রসুন চিলার, আদা চিলার, আলু চিলার মেশিন দেখান ভাই, পাগল বানাই লাইছে ভাই, সব ছিলবে না।
মানে যা ছিলতে যাবেন সব ছিলে যাবে এটার মধ্যে।
এখন এই যে আজব মেশিন আনছি না ভাই, এই যে দেখেন খালি ছিলবো ভাই, দেখেন দেখছেন কি হইছে?
আচ্ছা, ওরে ভাই রে ভাই, অলরেডি মনে ছিলেও ফেলছে ভাই।
এই যে ভাই এখন দেখেন বের করে দিতেছে, এই যে দেখেন, দেখছেন ভাই কি আলু ছিল, কি আলু ছিল আর কি হয়েছে দেখছেন?
আচ্ছা, ও রে, মানে কি আলু ছিল কি হয়ে গেল। ওরে চমৎকার, ওরে চমৎকার, মানে ছিলাছিলির দিন শেষ।
হ্যাঁ ঠিক আছে, সিলাসিলির দিন শেষ ভাই। শুধু আলু রসুন পেঁয়াজ না ভাই, এই যে আদা, আয় কি কয় না কয় আদা ছিলতে পারবেন, এটা কোনো কথা কইলেন ভাই?
আচ্ছা, মানে আদাও ছিলতে পারবেন।
আপনি একটু দেখেন আগে কাজ করি দেখেন। এই যে আদাগুলা দিয়ে দিতেছি,
ওকে, মানে উপরের পার্টটা খুলে জাস্ট আদাগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ আদাগুলা দিয়ে দিতে পারবেন আপনি। এই যে এই পাটটা কিন্তু খুলতে পারবেন, এই যে এই পাটটা কিন্তু খুলতে পারবেন।
আচ্ছা
আদাগুলা দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন দেখেন কি করি এটা ভাই, এই যে সিলা, সিলকা শেষ ভাই, এটা সিলকা শেষ ভাই।
ও রে, মানে ছিলকা শেষ, দেওয়ার সাথে সাথেই শেষ।
ব্রয়লার মুরগি এই যে যখন আপনি ড্রেসিং এ দেন না ভাই, পাকনা মুকনা সহ পুরো সাদা দগদগে বেড়ে যায়।
হ্যাঁ একদম।
আপনি এটার মধ্যে যত জিনিস দিয়ে দিবেন ভাই সিলকা সহ, এটা বাইর করবেন দেখবেন সাদা দবদবে হয়ে গেছে গা ভাই, সিলকা ছাড়া বের হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে ছিলকা সহ দিব, ছিলকা ছাড়া বের হয়ে যাবে। ওরে চমৎকার, দেখেন কতটা তুফানের গতিতে কিন্তু কাজ করতেছে, কত চমৎকার একটা জিনিস।
এই যে ভাই দেখেন এর আদাটা বের করে দিচ্ছি আমি আপনাকে, দেখেন আদাটা কতটা সুন্দর হয়েছে ভাই।
আচ্ছা,
এই যে বের করে দিই দেখেন, এই যে বের হয়ে যেতেছে ভাই, দেখছেন
জাস্ট রিভার্সে টিপ দিলে অটোমেটিক বের হয়ে যাবে। এই দেখেন একদম আদার ছিলকা কিন্তু অটোমেটিক ছুলে গেছে। দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে কিন্তু এরকম আদা দিলেন।
ভাই কি আদা দিছিলাম ভাই আর কি হইলো ভাই। এই আদা দিছিলাম ভাই, এই আদা দিছিলাম, এই ছিল এরকম হয়েছে।
ও রে, এটা দিয়ে আপনি চাইলে আঙ্গুরের চামড়াও কিন্তু ছিলে ফেলতে পারবেন।
এই যে ভাই শুধু আঙ্গুর না, এই যে আঙ্গুরটা দিলাম আপনি দেখেন না ভাই, একটু ম্যাজিক ভাই, এই যে দেখেন দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ম্যাজিক দেখেন, একটু ম্যাজিক দেখাই আপনার আজকে।
মানে এটাতে নাকি আঙ্গুরের চামড়াও ছিলা যাবে বল।
আজকে এই যে ভাই আপনার একটু ম্যাজিক, এই যে লক সিস্টেম আছে, এই যে দিয়ে দিলেন।
আচ্ছা,
এটা কিন্তু রিচার্জেবল ভাই, কোনো কারেন্ট টারেন্ট কোনো কিছু না ভাই।
রিচার্জেবল।
এই যে রিচার্জেবল, এই দেখেন রিচার্জেবল, ঠিক আছে, একদম রিচার্জেবল।
ওরে চমৎকার, মানে এটা এই দেখেন কোনো কিন্তু তার লাগবে না, কোনো কারেন্ট লাগবে না, মানে একবার চার্জ দিবেন না চালাবেন,
এটা একটানা 3 ঘন্টা আপনার চলবে না, একটানা 3 ঘন্টা, এটা 3 ঘন্টা চলবে।
এক চার্জে টানা 3 ঘন্টা।
এবং চার্জারটা কি যে কোনো চার্জার দিয়ে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন ভাই এটা।
ও রে, আচ্ছা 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 আচ্ছা,
দেন ভাই আঙ্গুরটা কি হয়েছে দেখছেন, একটু দেখেন, এই যে রিভার্স দিয়ে দেখাই আঙ্গুরগুলা কি হয়েছে ভাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে, ও রে, মানে এরকম একটা আঙ্গুর দিচ্ছেন আর দেখেন মেশিন থেকে এরকম হয়ে বের হইছে।
দেখছেন? এই যে আমি আপনাকে একটু দেখাই ভাই, আঙ্গুরটা একটু দেখাই। এই যে ধরেন এই আঙ্গুর আর এই আঙ্গুর, আমি কিন্তু সব এক মেশিনে করতেছি ভাই, এক মেশিনে কিন্তু।
হ্যাঁ এই দেখেন, মানে এক মেশিনেই দিচ্ছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু আঙ্গুর ছিঁড়ে ফেলছে।
দেখছেন আঙ্গুরগুলা কি হয়েছে? মা বোনদের আরেকটা সমস্যা আছে, মা বোনদের না, এটা অনেক ভাইয়াগদের আছে।
আবার কোন সমস্যা ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে টমেটো, ডাইলে টমেটো দেয় না ভাই, এই সিল্কার লাগে ডাইল খাইতে চায় না।
ওরে ভাই রে, হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেল খেতে চাই না।
তরকারিতে টমেটো দেয় না ভাই, এই সিল্কার লাগে টমেটো খাইতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি কি বলতেছেন এটার মধ্যেই টমেটো ছিল যাবে?
আরে কি কর না কন ভাই, এই যে দেখেন টমেটোটা দিয়ে দিলাম।
আচ্ছা, এটাও কি সম্ভব নাকি ভাই?
আরে এটাই সম্ভব ভাই ইনশাআল্লাহ। দেখেন আজব এক মেশিন আছে ভাই চায়নার থেকে।
আরে ভাই কি বলে, এরকম আস্ত টমেটো নাকি ছিলে ফেলবে? দেখি তো কি।
এই যে দেখেন, এই যে ভাই টমেটোটা দিছি ভাই, এই যে দেখছেন, এই দেখেন টমেটোটা কি হয় দেখেন আপনি,
আচ্ছা, ও রে, মানে এটাও দেখি তুফানের গতিতে ছোটাছুটি কাজ শুরু করেছে।
মানে আপনার বুঝতেছেন ভাই, দাও লাগবে না, বডি লাগবে না, ছুরি লাগবে না, কিছু লাগবে না, যা দিবেন এটা সিলে বের হবে ভাই, একদম সিলে বের হবে এটা।
ছুরি লাগবে না, হ্যাঁ একদম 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 একদম। আচ্ছা, এই দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ করতেছে। এখানে আস্ত টমেটো দেওয়া হয়ে গেছে, টমেটো ছিলারও নাকি কাজ করবে, মানে এমন কিছু রাতের মধ্যে ছিলতে পারবেন না। আদা, রসুন, টমেটো, আলু, পেঁয়াজ, আঙ্গুর থেকে শুরু করে মানে আপনি কি ছিলতে চান সবকিছু এখানে ছিলতে পারবেন।
কি সিলতে চান ভাই সব সিলবেন এটাতে।
ওকে, শেষ।
টমেটোটা কিন্তু এখন শেষ ভাই, একদম শেষ। এই দেখেন এখন বের করে দিব আমরা, এই যে বের হয়ে যাও টমেটো, এই যে দেখছো টমেটো বের হয়ে গেছে, দেখছেন ভাই?
আচ্ছা, মানে রিভার্সের টিপ দিলে অটোমেটিক। ওরে সর্বনাশ ভাই রে ভাই, মানে কাজটা করছে কি মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে ভাই।
এই দেখছেন টমেটো বের হয়ে গেছে ভাই। 10 সেকেন্ডের মধ্যে টমেটোটা কি হয়েছে ভাই দেখেন,
মানে একটা পরিমাণ কিছু সিল্কা নাই। অনেকেই কিন্তু আমরা এই যে টমেটো ছিলতে ভয় পাই, ওই দিনও কিন্তু শেষ। দেখেন কতটা চমৎকার ভাবে টমেটো ছিলে কিন্তু কতটা সুন্দরভাবে কিন্তু ছিলে ফেলছে। মানে একটা মেশিনের মধ্যে আপনি আদা রসুন থেকে শুরু করে এমন কিছু না আপনি ছিলতে পারবেন।
একটা
আবার মজার ব্যাপার হচ্ছে এইটা চালাইতে কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না।
বিদ্যুৎ লাগে না ভাই, রিচার্জেবল, এটা রিচার্জেবল ভাই। আর এটা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করবেন, কারণ দামটা একদম ধামাকা প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাম রাখতেছেন কত? আচ্ছা,
আমি আগে বলে দিচ্ছি ভাই, ভিডিওতে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা,
দাম থাকবে মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি পাবেন, একটা টাকা আপনার অগ্রিম করতে হবে না, অগ্রিম করতে হবে না, মাত্র 2500 টাকা ভাই।
আচ্ছা, মানে 1 টাকা অগ্রিম করা লাগবে না, মাত্র 2500 টাকায় এরকম একটা চমৎকার রিচার্জেবল হচ্ছে ছিলার মেশিন আপনি পেয়ে যাবেন।